দু হাজার পঁচিশ সালের প্যান আমেরিকান কাপে কোন দেশের পুরুষ ও মহিলা উভয় হকি শিরোপা জিতেছে? সঠিক উত্তরটি অপশান বি আর্জেন্টিনা। যন্তর মন্তর ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি রাজস্থানে। ভারতে মানবাধিকার সুরক্ষা আইন কবে পাশ করা হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো তিরানব্বই সালে। দূরের বস্তু দেখতে অসুবিধা হলে চশমায় কী লেন্স ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি অবতল লেন্স। পাহাল প্রকল্পটি কোন মন্ত্রণালয় চালু করেছে? সঠিক উত্তর অপশান এ পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়। হরপ্পা সভ্যতার সময় গয়না তৈরি করতে কোন উপকরণ ব্যবহার করা হতো না? সঠিক উত্তর অপশান সি হীরা। কত সালে ভারতীয় সংবিধানের পঞ্চায়েত রাজ অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি উনিশশো বিরানব্বই সালে। দিরহাম কোন দেশের মুদ্রার নাম? সঠিক উত্তর অপশান এ আরব। মধ্যপ্রদেশে মোট বাঘের সংখ্যা কত? সঠিক উত্তর অপশান বি পাঁচশো ছাব্বিশটি। ভিক্টোরিয়া এমবোকো কাকে পরাজিত করে ডব্লিউটিএ থাউজেন্ড খেতাব জয়লাভ করেছে? সঠিক উত্তর অপশান সি নাওমি ওসাকা। কোন পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস মুক্ত করা হয়? সঠিক উত্তর option C pressure release. Mahatma Gandhi কোন গোলটেবিল সম্মেলনে যোগ দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ দ্বিতীয় গোলটেবিল। যন্ত্রের সাহায্যে তাপমাত্রা একটি নির্দিষ্ট ডিগ্রিতে রাখা হয়, তাকে কি বলে? উত্তর অপশান ডি থার্মোস্ট্যাট। চোদ্দতম সংশোধনী আইনে উনিশশো বাষট্টি দ্বারা ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলকে অন্তর্ভুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ পুদুচেরি। অন্নু রানী পোল্যান্ড মিট দু হাজার পঁচিশে কত মিটার থ্রো করে জ্যাভলিন সোনা জিতেছেন? সঠিক উত্তর অপশান এ বাষট্টি পয়েন্ট উনষাট। ডুয়ার্স কোন হিমালয়ের অংশ? সঠিক উত্তর অপশান বি শিবালিক। ঋগ্বেদে গাভীকে কী নামে ডাকা হতো? সঠিক উত্তর অপশান বি অর্ঘ্য। কে দিল্লির ইশতেহার জারি করেছিলেন? সঠিক উত্তর অপশান সি কুনওয়ার সিং। উনিশশো উনতিরিশ সালে কাকে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি করেন? সঠিক উত্তর অপশান সি জওহরলাল নেহেরুকে। শাহ বিহারের কোথায় চারশো তেতাল্লিশ কোটি টাকার জানকী মন্দির প্রকল্পের সূচনা করেছেন? সঠিক উত্তর অপশান এ সীতামঢ়ী।